আসসালামু আলাইকুম এভরিওয়ান। সংসার সাজাতে কার না ভালো লাগে? আমিও আমার শখের ফার্নিচার নিয়ে আসলাম আমার ছোট্ট সংসারে। এটা একটি ওয়ারড্রব দেখতে পাচ্ছেন, নিউ ডিজাইন দিয়ে করেছি নিজের পছন্দ মতো। ওয়ারড্রব ছাড়া প্রতিটি নারীর চলেই না, সংসার জীবনে ওয়ারড্রব খুবই দরকারি একটা জিনিস। এটা অবশ্যই কয় মাস আগেই নিয়েছি, বাট আবার নতুন করে একটা শর্ট ভিডিও করে দিলাম। আগে অবশ্য ওভাবে ভিডিও দেয়া হয়নি। কেমন হয়েছে আমার ডিজাইনটা সবাই অবশ্যই কমেন্টস করবেন। সবাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এটা কাঠের তৈরি একটি ওয়ারড্রব এবং চারটা ড্রয়ার আছে, সাইডে একটু নকশা করা আছে, পাশে একটা পাল্লা দিয়ে আছে। সবাই কেমন হয়েছে জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।